শিলুক শিলকানি, উপরা মিয়া কিলকানি।
কি শিলুক শিলকানি,
শিলকানি, উপরা মিয়া কিলকানি। কার কার উপরা মিয়া কিলকানি আছে?
উপরা মুখে কিলকানি। কার
কার আছে এলা উপরা মিয়া কিলকানি? ওইটা
কার আছে উপরা মে কিলকানি?
কিলকানি। এই
এই দাদা শুনছেন? আবার কহ দেখিন।
শিলুক শিলকানি, উপরা মিয়া কিলকানি।
শিলুক শিলকানি, উপরা মুখে খিলকানি।
কিলকানি, কিলকানি, এই যে কিলকানি, হাতের কিলকানি।
কিলকানিটা কোনটা কয়?
এইটা এইটাই।
ও ওইটা কয় কিলকানি। ও কোন ওইটা কয় কুল কিলকানি?
হ্যাঁ,
মানে এতিকার ভাষা এইটা।
তাহলে কি শিলুক শিলকানি, উপরা মুখে কিলকানি।
হ্যাঁ, কিলকানি। কোন জীবের উপর আমি কিলকানি আছে?
বা এটা কোন জীবের উপরা মুখে কুলকানি আছে? কে উটে? উটের
উটের তো পিঠি গান কিলকানি, কিলকানি।
উটের পিঠি গান উপরত উপর
আরে আজলা না, বাদর নাই।
বাদর বাদুর বাদুরও না হয়।
এই যে ধান বাড়ি ফড়িং লাদে উড়া যায়, এটার উপর আমি কিলকানি আছে না নাই।
হ্যাঁ, ও এরকম করে যে থাকে। ও হ্যাঁ, কুত্তি কোন
গ্রামের ভাষা কয় কুত্তি,
ও ফড়িং কয় মা,
ফড়িং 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 ফড়িং। হ্যাঁ, ফড়িং এ কই আমরা আর কি জানি কোয়া আগত প্রজাপতি না, প্রজাপতি তো অন্য জিনিস, প্রজাপতি তো অন্য জিনিস।
প্রজাপতি আলাদা।
তাইলে শিলুক শিলকানি, উপরা মুখে কিলকানি।
কিলকানি,
কোন জীবের উপরা মুখে কিলকানি?
কিলকানি।
কিলকানি মানে হচ্ছে কনুই। হ্যাঁ, উপরা মুখে কুলকানি। ও এইটার উত্তর তাইলে কি রে? উত্তরটা কি করল কয়েকদিন? কিটা? ফড়িং। হ্যাঁ, ফড়িং। তুই বা পাচ্ছি? হ্যাঁ, কহে রে, বুঝা বুঝি রে কি কি কইলে? ফড়িং। এইটার উত্তর হচ্ছে ফড়িং। এই যে এই যে দেখেছেন কাকি বেলে প্রথমে কয় যে মুইলা জানো না, মুইলা পারো না, এখন ব্রেনটা খুলে গেছে কাকির। বায়ো।